তুমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছ এখন? পর্দাটা দাও না, আলো রিফ্লেক্ট করছে। তুমি এখন কোথায় যাচ্ছ রেডি হয়ে?
আপন আমি বিয়ে বাড়ি যাতা है।
ইতনা সকাল মে?
ইয়েস।
হ্যাঁ, তো হলুদ পাঞ্জাবি করে পরেছো কেন? এখন বিয়ে বাড়ি কে যায়? ধ্যাৎ।
হলুদ পাঞ্জাবি পরে এখন হচ্ছে বিয়ে বাড়ি গায়ে হলুদে যাচ্ছি।
বাহ, যাও তুমি, তোমার নিমন্ত্রণ, তুমি যাও গায়ে হলুদে ঘুরে আসো।
যাই হোক, তোমার নিমন্ত্রণ বলে তুমি এরকম ভেবো না, মন খারাপ করো না, তোমাকেও নিয়ে যাব, তোমাকেও নিয়ে যাব।
না, সেটা নয়। নো মন খারাপ, আমার মেকআপের পয়সাটা না, আমার মেকআপের পয়সাটা বেঁচে গেল, আমার নো মন খারাপ।
আচ্ছা, বাঁচা গেছে,
আমার একটা মেকআপের পয়সা তো বাঁচলো।
Thank god.
ধ্যাৎ, তুমি আমাকে একা একা রেখে ঘুরতে যাচ্ছ বলো?
না, তোমার মেকআপের খরচা বাঁচিয়ে ঘুরতে যাচ্ছি বল।
হ্যাঁ, তুমি বলো আমাকে একা একা রেখে তুমি বিয়ে বাড়ি যাচ্ছ?
No no
হ্যাঁ, ভাল লাগে না।
no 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 no.
ধ্যাৎ, যাও তুমি ঘুরে আসো, একা একাই যাও, আমি যাবো না।
কিন্তু হাতাটা যেন ছোট হয়ে গেল। হাতাটা।